আসসালামু আলাইকুম। আজকে আমি আমের কিছু ডিজাইন দেখাবো। এই আমগুলো রাজশাহী থেকে নিয়ে আসা হয়েছে কুরিয়ারের মাধ্যমে। যেহেতু আমার দেশের বাড়ি রাজশাহী, সেহেতু রাজশাহীর আম না খেলে ভালো লাগে না, সেই কারণেই নিয়ে আসা। আর আমার বাচ্চারাও এই আমগুলো খেতে খুব পছন্দ করে। এটা খিরসাপাত আম, এই আমে কোনো আঁশ থাকে না, সেজন্য বাচ্চারা পছন্দ করে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এখানে একটা আম নিয়ে নিলাম, আমটা ধুয়ে নিলাম। আপনারা ধুয়েই কাটবেন, কারণ বাচ্চারা খাবে তো, এতে ময়লা থাকতে পারে, সেই জন্য ধুয়ে কাটাটাই ভালো। আমি এটা বটিতে কাটছি, আপনাদের সুবিধা হলে আপনারা চাকু দিয়েও কাটতে পারেন। আমগুলো খেতে খুবই সুস্বাদু, একদম মধুর মতো মিষ্টি। এবার আমি এগুলো একটু ডিজাইন করে কাটবো। আমার মেয়ে এর নাম দিয়েছে আমফুল, ফুলের মতো হয় সেজন্য এর নাম দিয়েছে আমফুল। দেখেন কত সুন্দর হলো। এভাবে আকর্ষণীয় করে কাটলে বাচ্চারাও খুব মনোযোগ সহকারে এবং মন দিয়ে খায়, একটুও নষ্ট করে না এবং ওদের গাটাও মেখে যায় না। যারা আমার সাথে ফেসবুক পেজে আছেন ফলো করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করবেন। আরও এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একটা কেটে দেখাচ্ছি, যে কেউই এরকম করে কাটতে পারবে। একটু সাবধানে কাটবেন যাতে হাতটা কেটে না যায়। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে আমের যে খোলা আছে সেটা কেটে যেতে পারে, তাহলে আর এটা ফুলের মতো শেপ আসবে না। দেখতে অনেক সুন্দর লাগে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। এভাবেই আমি সবগুলো আম কেটে নিয়েছি, পরিবেশন করে দিলাম।
দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আমগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।